নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীর গতকালকের চাইতে আবার আজকে ভালো। তো খাওয়া দাওয়া করে দিছি, রোদ্রে বসে আছে। তো আজকে কাজ তো কোনোটাই কমপ্লিট হয় নাই। জমির সরিষা সারটা ছিটে রাখছি, ট্রাক্টর এখন আসে নাই, হয়তো আজকে পারতে আসতে পারে। যদি আজকে না আসে তাহলে আগামীকাল আসবে। তাহলে এই একটা ঝামেলা গেল। ওদিকে আবার ধানের পোল ফেলবো, জমি মোটামুটি রেডি, অর্ধেক রেডি আর কি। ওখানে আবার আগাছা আছে, ওগুলো বাছাই করতে হবে। তারপরে একটু লাঙ্গলে টান দিতে হবে, কাদা কাদা হয়। তো যতটুকুর মধ্যে পোল ফেলবো আর কি ততটুকু পরিষ্কার করা হয়েছে। তারপরে ধান কাটার বাকি আছে, ওটা কাটতে কাটা শুরু করছি, গতকালকে অল্প কিছু কাটছি। তো নানান কাজই রয়ে গেছে, কোনোটাই কমপ্লিট হয় নাই, তবে হওয়ার পথে আর কি। তো দু একদিনের মধ্যে আস্তে আস্তে এগুলো স্টেপ বাই স্টেপ শেষ হবে আর কি। তো আজকে যে কাজটা সবথেকে বেশি জরুরি সেটা হচ্ছে কিছু বাঁশ কাটবো, আপনার লাউ গাছের মাচা দিতে হবে। তো আজকে তো মাচা দিতে পারবো না, কিন্তু বাঁশগুলো কাটতে হবে। বাঁশগুলো কেটে রাখলে দেখা গেছে সময় সুযোগ মতো ওগুলো দিতে পারবো। তো চলেন কাজগুলো আস্তে আস্তে গুছাইতে থাকি, যেটুকু করবো সেটুকুই কমবে। তো বাবাকে নিয়ে যেতেছি ওই পুকুরের পূর্ব কর্নারে যে একটা বাঁশের ঝাড় আছে, প্রথমে ওইটাতে যাব। ওখান থেকে অন্ততপক্ষে বারো তেরোটা বাঁশ বের করতে হবে। এখানে ওরকমই বাঁশ লাগবে, দক্ষিণ পাশে মাছটা দেবো, আপনার হয়তো পনেরোটার মতো বাঁশ হলেই হবে। তো ওখান থেকে দশ বারোটা বাঁশ কাটবো, তারপরে দরকার হয় এ সাইড থেকে কাটবো। বাঁশ তো যে পরিমাণ লাগবে আপনার মিনিমাম পঞ্চাশটার মতো বাঁশ লাগবে। কারণ হচ্ছে পুকুর পাড়ে লাউ গাছগুলো খুব সুন্দর হয়ে উঠছে, ওখানেও মাচা দিতে হবে। তো ওখানে আপনার বেশি লাগবে বাঁশ, তো ওটা দু একদিন পরে দেবো, আগে দক্ষিণ পাশের মাচাটা দিয়ে নেই। স্যান্ডেলটা পায়ে দিয়ে আসবে, কালে পেয়ে আসছে। এই যে এই সাইডে দেখো, ওই যে ভিতর সাইডে, এই যে এই যে সাইডে বাঁশগুলো আছে না, এই যে ওই যে
ও, এটা পাকা পাকা হয়ে গেছে।
এই যে এই সাইডে বেশ কয়েকটা মোটা মোটা ইয়ে আছে, তাই না? এক সাইড থেকে যেটা যেটা চলে কেটে নামাই, তারপরে ওই উত্তর সাইডেও আছে। বাঁশ বের হবে অনেকগুলাই, দেখে দেখে কাটটার মতো মোটামুটি গোটা বিশেষ বাঁশ এখান থেকে বের হবে। বাঁশ আছে অনেক।
দেখো কত বড় সাপের সেলং, দেখছো? হুম, এই যে যাহাতা সাপ এটা,
অনেক
এই যে সেলং করছে, ওই যে বিশাল সাপ, এই যে দেখছো, ওই যে ওই যে ওই যে এই যে লাঠের মাথায় তো, ওই যে ডান দিকে তো, ডান দিকে খোঁচা দাও, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ হ্যাঁ, এই যে কত মোটা দেখছো
আমার চোখে এই যে হিসাবে দিয়ে।
সাপ, যেটাই হোক অনেক বড় সাপ এটা, অনেক বড় সাপ। শুনছি যে সাপের সলং যেখানে দেয় ওইখানে নাকি সাপ থাকে আশেপাশে, খুব সাবধানে কাজ করা লাগবে। তো তুমি বাড়িতে যাও, আমি কটা কাটে বাঁশ। দুইটা বাঁশ মাত্র কাটা হয়েছে ওই সাইড থেকে, আর এখান থেকে মোটামুটি সাত আটটা বাঁশ বের করব, আর ওই পাশ থেকে তিন চারটা বাঁশ বের করব, অর্থাৎ বারো চোদ্দটা বাঁশ হলে হয়ে যাবে। মানে কাটতেছি সাহস করে, একটু ভয় ভয় লাগতেছে, কারণ হচ্ছে এই যে ফস করে যদি এটা মাথা বের করে তাহলে কেমন হবে। এমনি ভয় নাই, কারণ হচ্ছে সাপ হচ্ছে যদি কোদালের কূপ বা খুন্তির কূপ এই ধরনের যদি শব্দ পায়, মানে মাটির স্পন্দনের সাথে তো ওদের কানেকশন, তাহলে ওগুলা বেরোয় না, ওগুলা মুচড়ে গর্তের ভিতরে থাকে। কাজেই বাঁশ কাটতেছি, এখন ওরা যদি গর্তে থাকে বেরোবে না। বাঁশ কাটার জিনিস ভালো না, ওই রংলালদার একটা ই আছে, ওটা কি বলে শাবল আছে, ওটা যদি কাটি খুব তাড়াতাড়ি হয়ে যায়। গেছিলাম তার নুপুর বাড়িতে না, স্কুলে গেছে, ওই শাবল হলে এত সময় বাঁশ কাটা হয়ে যায়।
কেবল একটা নামলো, এই যে এটা কাটবো, এটা এটা এখানে আছে তিনটে আরো, তারপরে এখানে আছে দুইটা, একটা দুইটা তিনটা আছে এখানে, তিন তিন ছটা, এই একটা সাতটা, ওই পাশে একটা আটটা, ওইখানে আর একটা ভালো বাঁশ আছে নয়টা। মানে এখান থেকে পনেরো ষোলোটা বাঁশ বেরোবে। দেখি যতটা কাটতে পারি, কারণ কাটার জিনিস ভালো না। বাঁশ একদম পাকা একটা, একটা বাঁশ একটু কাঁচা আছে। বাঁশ কাটছি সাতটা, এখানে পাঁচটা নিয়ে আসছি। দুইটা বাঁশ আবার বের করা খুব কষ্ট, ভিতরে আছে। তো এখন লাগবে লাগবে হচ্ছে বারোটা খুঁটি লাগবে আরো। বারোটা খুঁটি যে মোটা বাঁশ আছে না, ওগুলো দিয়ে হয়ে যাবে। লম্বা বাঁশ আর তেমন দরকার নেই আজকে। লম্বা বাঁশ এখানে হচ্ছে পাঁচটার, ওখানে হচ্ছে দুইটা, সাতটা আছে। আর খুঁটি যদি বারোটা কাটি হয়ে যাবে। এগুলোতে পেট দিব। কঞ্চিগুলো শুকালে আবার জ্বালানি হবে।
হয়ে গেছে। আস্তে আস্তে পাঁচটা বাঁশি ক্লিয়ার করি, ঝাঁটা মাটা কেটে। পাঁচটা দুইটা তো আজকে বের করতে পারলাম না, আগামীকাল বের করবো। আর আগামীকাল খুঁটি বারোটা কাটবো, কারণ হচ্ছে বাঁশ কাটার যে যন্ত্র সেটা আমার কাছে ভালো নাই, ওটা ওই নুপুর বাড়ি থেকে নিয়ে আসবো। তারপরে কালকে বারোটা খুঁটি কেটে শুরু করে দেবো। এগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন এক জায়গায় সরিয়ে পালা দিয়ে রাখবো। কিছু কিছু ধান আছে, এজন্য যেটা দেখা যায় এটা কাছে দিয়ে বাড়ি দিয়ে দিই।
বাড়িতে যদি লোকজন থাকতো তাহলে পাড়ায় পাড়ায় ধানগুলো সব পড়ে যেত। বাড়িতে লোকজন নাই, হাঁটাহাঁটি কে করবে? আর অল্পটুকু আছে। ট্রাক্টর চলে আসছে, এই জন্য তাড়াহুড়ো করে বীজ ছিটাইতেছি।
বীজ ছিটানো শেষ, ওই যে ট্রাক্টর চলে আসছে, ওই যে প্রায় বাওয়া হয়ে গেছে। দিলাম তো তিন পা, দেখা যাক কেমন হয়। যদি গন হয় আর সামনে আর এক পা কমে দেবো। ব্যাস হচ্ছে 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 হচ্ছে, না না না, পেঁয়াজের মধ্যে দিছে। আরে একটাই দেখতো, নাহলে দুইটা দুইটাই দিব একটা। এই সবজির বাগানটা একটা চাষ দিয়ে রাখি, এটা নিয়ে বাবার খুব টেনশন, মাঝে মাঝে কোদাল নিয়ে আসে কোবানোর জন্য।
তো আজকে দেখলেনি অনেকগুলো, বিশেষ করে সরষে বোনার কাজটা আজকে শেষ হলো, কারণ বাকি বাকিগুলো আস্তে আস্তে করতে পারবো আর কি। আর সবচেয়ে ভালো হয়েছে সবজির যে এটা আছে এখানে চাষ দেওয়াতে দুইটা, এখন আর সমস্যা নাই, আলু টালু যাই আছে খুব সহজে বুনতে পারবো। তো আজকে আর রান্না বান্না করি না, শুধু ভাত রান্না করছি। গতকাল যে ডাল আর তরকারি রান্না করছিলাম ওটাই গরম করে নিয়েছি। আরো সুন্দর হয়তো যদি ওই পাশে যে যেখানে পোল ফেলবো তার উপরে টুকরা যদি চার্জ নিতে পারতাম, কিন্তু এখনো কাদা কাদা রয়েছে, কাজে ওখানে চার্জ দেওয়া যাবে না। উত্তর পাশে একটু জায়গা আছে, ওখানে এখনো চার্জ দেওয়ার মতো উপযোগী হয় নাই, আর ওখানে তার ট্রাক্টর যাবেও না। তার মানে ওগুলো আস্তে আস্তে কোদাল দিয়ে করতে হবে আর কি, এই দুটো জমি। ভাত লাগবো বাবা, তারপরেও খাওয়া দাওয়া করেন।
মাছ।
যদি নদীতে মাছ মারে, মাছ মারে তারপর বিক্রি করে তারপরে আসে। খাওয়া দাওয়া শেষ, এখন একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে শান্তির জায়গা, মানে যতই গরম লাগুক এখানে যদি কেউ এসে বসে দশটা মিনিট, তার শরীর মনে করেন যে শীতল হয়ে যাবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।